Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি সবাই খুব ভালো আছো। ব্যালকনিতে এসেছি ব্লগটা স্টার্ট করব বলে। আমি আসার আগেই এই দুইজন চলে আসে সারা। ওই যে ওখান দিয়ে ওর ভাই যাচ্ছে। ওরে বাবা, একদিকে ভালোই হয়েছে গেটটা দিয়ে দিই। মানে ব্যালকনিতে গিয়ে ব্লগটা স্টার্ট করবো ভাবলাম, কিন্তু একটা কাজ হয়েছে, দুটো ব্যাটা দুটোকে আটকানো গেছে। এই একটা কাজের কাজ হয়েছে, কারণ সীমাদি আসলেই ওরা খুব বিরক্ত করে সীমাদিকে। এই যে দুজনকে আটকে রেখেছি, থাকো এখন, আমি সীমা পিসি এসে ঘর মুছে যাক তারপর ছাড়বো, বুঝলি লাড্ডু? থাক, ঢং করে আর কাঁদিস না, থাক এখানেই থাকো লাড্ডু, থাকো লাড্ডু, সীমা পিসি এসে ঘর মুছে যাক আগে।
ওরে বাবা, কান্দো না কান্দো না, তো কান্নাকাটি কিছু হয় নাই, কান্দো না তুমি। মোর ঝুঙ্গো মোর ঝুঙ্গো মোর ঝুঙ্গা ঝুঙ্গা, মুখটা পুরো ঝুলে পড়ে কেন রে বুড়ো দাদুদের মতো? কেন এরকম করে ঝুলে পড়েছে কেন?
থাকো, কি সুন্দর হাওয়া দিচ্ছে ব্যালকনিতে, থাকো, আমি বিস্কিট নিয়ে আসছি। কটা বিস্কিট দিই, বিস্কিট খাক। ও এখন আবার বিস্কিট দিলে জল তেষ্টা পাবে, একটু পরেই দেবো। বাবার কাছে খেলাম ধমক যে ছেলেদের আটকানো যাবে না এত সকালে, তাই ছেড়ে দিতে হবে। এই যে দেখেছো কিরকম এমনভাবে কাঁদছে, তাতে বাবা ভাবছে যে ছেলে একবারে কত কষ্টে রয়েছে, কিন্তু আদতেও সেটা নয়, ছেলে ফুল ড্রামা করছে, এত ড্রামাবাজ।
ওই তো বাবা, বাবার কাছে আমি বকা খেয়েছি তোর জন্য লাড্ডু, বাবা তোর জন্য আমায় বকছে। তুই কাঁদছিস কেন? কাঁদছিস কি কারণ তুই?
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এখন এই ব্যালকনিতে এত হাওয়া দেয় না, এত হাওয়া দেয়, মানে ওদিকটা পুরো ফাঁকা হয়ে গেছে তো, আর পুরো হাওয়াটা ওইদিকের পুরো হাওয়াটা এদিকে আসে। এত ভালো লাগে সকালবেলা এখানে দাঁড়িয়ে থাকতে। আর সকালে যেসব কাজকর্মগুলো সেগুলো তো হয়ে গেছে, এখন শুধু শিপ্রা আসবে, সুব্রতকে চাটা আমি দিয়ে দিলাম, আর শিপ্রা আসলে আমাদের চা করবে, তখন আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো। এত হাওয়া দেখো, বুঝতে পারবে কিনা জানি না, এই দেখো গাছের পাতাগুলো কিভাবে নড়ছে দেখেছো, মারাত্মক পরিমাণে হাওয়া। প্রায় দুদিন পর আবার ব্লগ বানাচ্ছি। অ্যাকচুয়ালি মামামের এক্সাম তো এখনও শেষ হয়নি, ওদের এত মানে এত টাইম নিয়ে নিয়েছে এক্সামের, আঠেরো তারিখ শেষ, এই মাসেরই আঠেরো তারিখ শেষ। এবার ওই সব মানে পরীক্ষা পড়া এই সব নিয়ে না পুরো পুরো মানে কি বলবো, ফেসবুকেও ব্লগ দেওয়া হয় না, আর এখানেও ব্লগ করা বানানোই হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। কালকে ছিল লাস্ট একটা, আবার আঠেরো তারিখ। তো কালকে গেছিলাম পরীক্ষা, মানে নিতে দিয়ে তো মানে নিয়ে তো দিয়ে আসতে হয়, আবার গিয়ে নিয়ে আসতে হয়, এইসব করতে করতেই সারাটা দিন চলে গেছে। তার মধ্যে কালকে সুব্রত গেছিলো মার্কেট, ও বাড়িতে ছিল না, দোকানদারি সামলাতে হয়েছে। কালকে পুরো চাপ ছিল, মানে কি বলবো, ব্লগ বানানোর মতন সময়টাই ছিল না। দেখি আজকে আমাদের অলোকদা কি মাছ এনেছে, দেখি পছন্দসই মাছ আছে নাকি। এই না না না, এমনি মাছগুলো ভালো দেখতে।
সরপুঁটি ছিল। হ্যাঁ, জ্যান্ত মাছ তো।
আর মাছ এই রয়েছে মাছ, আজকে মাছ পছন্দ হচ্ছে না, মানে এগুলো মাম্মাম তো খাবে না। তাহলে কি ইয়ে ইয়ে করবে, মাম্মামের জন্য নিয়ে নাও, রুই কাতলা আছে তো তনু, আমাদের তাহলে রুই দাও।
কোনটা দেবো? দু পিস দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও, দেখো ছশো কত ওজন করো।
ভালো মাছ দুটো।
এই যে আমাদের নেওয়া হলো রুই মাছ। আর এইখানটায় রয়েছে চিংড়ি। চিংড়ি কত করে গো দাদা?
চিংড়ি পঁচিশ টাকা।
এই যে সব দেখো অমল দইয়ালার মতন দেখছে জানলা দিয়ে, দেখো সব জানলা দিয়ে অমল দইয়ালা। আজকে সবজির দাদার থেকে রাখলাম হচ্ছে বেল, পঁচিশ টাকা নিল, বললো পাকা। তো এটা দিয়ে আজকে বেলের পানা হবে। ঠান্ডা জল বসিয়ে দিয়েছি ফ্রিজে, আর ঠান্ডা জল ছাড়া তো খাওয়া যাবে না, ভাল লাগবে না খেতে। তো এটা হবে দুপুরের দিকে। আর এখন আগে বিছানাটা চট করে গুছিয়ে নিই, তারপর খাবো চা। তো এদিকে আজকে হচ্ছে রুটির সাথে সয়াবিন, মানে কালকে সয়াবিনটা নিয়েই এসেছিলাম, যে সকালবেলা উঠে ওই রুটির সাথে তরকারি ভাজাভুজি আর ভাল লাগছে না খেতে। তো এই হচ্ছে সয়াবিন আজকে আলুর সাথে, এই এটা দিয়ে হবে আজকে রুটি খাওয়া। আর সবজির দাদার থেকে আজকে কটা শুকনো মরা দুটো পাট শাক রাখা হয়েছে, একেবারেই শুকনো, কিন্তু ওগুলো আজকে খেতে হবে। ভাবলাম যে ওগুলো রেখে রেখে দিলে কি কালকে খাওয়া যাবে, কিন্তু না, যে পরিস্থিতিতে পাট শাকগুলোকে আমি উদ্ধার করেছি সেটা আর রাখার কোনো পরিস্থিতি নেই। তো ওই পাট শাকটাও আজকে হবে, আর সকালে যে মাছ রাখলাম ওই মাছই হবে, মানে রুই মাছ। তো এখন যাব আমি এখন স্নানে, স্নান টান করে দোকানে যাব। আর আজকে ভাবছি যে একটা শ্যুট করব, বাট দেখি কখন করি, বারোটা সাড়ে বারোটার দিকে করলে সুবিধা হয়, কিন্তু এই যে মাঝখান দিয়ে আমার দোকানে যাওয়া ওই একটা চাপের ব্যাপার। এদিকে স্নান টান তো হয়ে গেল, আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন নিয়ে বসেছি হচ্ছে রুটি আর সয়াবিনের তরকারি। আজকে চলে এসেছে এই দেখো সাধের লাউ, এগুলো সব এসছে আমাদের বৈদ্যপুরের বাড়ির থেকে, মানে মাঠের জমির থেকে।
এই হচ্ছে এই একটা বিভিন্ন সাইজের, একটা লম্বা আর একটা ট্যামা মতো গোল।
লাও নেবা।
আর এই ব্যাগে এসছে সব লাউ শাক। এই সকালবেলায় লাউ শাকের খোঁজ করছিলাম, যাই হোক ভগবানও মনে হয় শুনে নিয়েছে, তো এই যে পাঠিয়ে দিয়েছে লাউ শাক। আর আজকে লাউ দিয়ে হবে লাউয়ের ডাল। এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটের কাছাকাছি। এখন দোকান থেকে আসলাম, তবে কিছু কাজ রয়েছে, তার জন্য এখন যেতে হবে চাকদা। আর মাম্মামের যেহেতু বাড়িতেই এখন তো স্কুল নেই, এক্সাম সেই সোমবার, তাই মাম্মামও যাচ্ছে। রেডি সেডি হয়েই ছিল, যেই পাপা ফোন করেছে অমনি রেডি হয়ে বেরিয়ে পড়লো, তাই না? এখন যদি পাপা যদি দোকানের কাজে দাঁড়িয়ে থাকে তাহলে তখন আবার সমস্যা, তখন আবার ঘ্যান ঘ্যান করবে, কিন্তু তবুও যাওয়া চাই যেহেতু মাম্মাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এত হিংসুটে। তো যাই হোক, মানে শীতকালে কি বলতো এরকম টাইমে বেরোলে বেশ ভালোই লাগতো, বেশ রোদটা হালকা হালকা লাগতো, কিন্তু এই গরমকালে রোদ দেখে ভয় লাগে, তবুও দরকার যেহেতু যেতে তো হবেই। ওই যে আরেকজন আসছে, চলো। এই হচ্ছে রেল গেট। এই শীতকালে ভালো লাগলেও গরমকালে মানে মারাত্মক কন্ডিশন। আগের থেকে গেট পড়া দেখেই বিরক্ত লাগে। রেল গেট ওঠার পরেই বোঝা যায় যে মানুষের কত ব্যস্ততা, কে কার আগে লাফিয়ে যাবে, মানে সময়ের কত মূল্য হয়ে গেছে মানুষের। কাজকর্ম কমপ্লিট করে এখন বাজে প্রায় তিনটে চল্লিশ, বাড়ি যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে চারটে দশ পনেরো তো বাজবেই। এতক্ষণ দেখলে চাকদায় গেছিলাম, আর ফিরে এসে মানে আর কি বলবো, মানে এত হুড়োপাড়ি লেগে গেছিলো যে তোমাদের লাঞ্চ কি হলো না হলো সেগুলো আর দেখানো হয়নি। তাড়াহুড়ো লেগে গেছিলো এই কারণে। আজকে একটা শর্ট ভিডিও বানিয়েছি, সেটাই খেয়েছি আমি তো, আর ওদের তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে ঠিক এইখানটা ভিডিওটা বানাচ্ছিলাম যতক্ষণ রোদটা ছিল। আর আমাকে দেখে মনে হচ্ছে সূর্যি মামা আরও বেশি হৈ হৈ করে দৌড়িয়ে চলে গেল, এরকম একটা ব্যাপার। তো ওর জন্যই তাড়াহুড়ো লেগে গেছিলো। এবার সব কিছু কমপ্লিট হলো, ওই জায়গাটা একটুখানি ইয়ে হয়ে রয়েছে, ওইখানটা একটু পরিষ্কার করে দিতে হবে, তার জন্য বেরিয়েছি, একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো যাই হোক, এখন একটু ওই জায়গাটা জল দিয়ে ধুয়ে, ধুতে ধুতে আবার যেতে হবে ছাদে, ছাদে জল দিতে, মানে গাছে জল দিতে। তারপরে আবার যেতে হবে চাকদা, কারণ আজকে সুব্রতর ডাক্তারের নাম লেখানো আছে, হার্টের ডাক্তার। এবার মোটামুটি দশ পনেরো দিন তো হয়েই গেছে নাম লেখানো রয়েছে, আজকে সেই ডেট দেখানোর জন্য, তো সে তার জন্যই বেরোবো আর কি। তো এদিকে হ্যাঁ, কাঁচা ধোয়া যেগুলো হয়েছিল সকালে সেই সমস্ত জামাকাপড়গুলো তুলে ওখানে রাখলাম, আর যার জন্য আবার ভিডিওটা অন করলাম। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মানে এত ঝোপায় ঝোপায় হয়েছে, মানে দেখাতেও এত ভালো লাগে। ওই দেখো ওই নিচে ওখান থেকে শুরু হয়েছে পুরো, দু একটা তো মোটামুটি তোলার মতো হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। এবার কি বলতো, যেহেতু গন্ধরাজ লেবু ওর জন্য তুলে ফেলতে হবে, কারণ মানে এগুলো হয়ে থাকবে, আবার কখন কে টুক করে ছিঁড়ে নিয়ে চলে যাবে ডাল দিয়ে খাওয়ার জন্য। এবার দেখো হয়েছে অনেক, বাট চেয়ে চিনতে তো খুবই মানুষ কম নেয়, ছিঁড়ে নিতেই বেশি পছন্দ করে। ইভেন এরকম ঝোলা গাছে লেবু দেখলে আমিও ছিঁড়েই নিতাম, মানে আমি এমন বলছি না যে আমি খুব জিজ্ঞেস করে নিতাম। জিনিসপত্র চুরি করে খাওয়ার একটা মজা আলাদা আছে বটে, কিন্তু ওই যে আমার তো আর তর সইবে না যে আমার গাছের লেবু ছিঁড়ে নিয়ে অন্য কেউ ডাল দিয়ে খাবে আর আমি হাঁ করে তাকিয়ে থাকবো, <laughs> এরকম তো মানে উদার মনের মানসিকতা আমার নেই। তাই আমি কালকে একটা তো বড় হয়েছে বুঝতেই পারছি, একটা ছিঁড়ে নিতে হবে, তো সেটা নিয়ে যাবো। আরগুলো মোটামুটি ছোটই আছে, আর ওই পাশ দিয়ে প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর। ওই দেখো আমার তনু কোথায় দাঁড়িয়ে আছে দেখেছো, দেখছে। এ তনু ওখানে উঠেছিস কেন, ঘুম নেই তোর চোখে? তনু, এ তনু কিরম ঘেটি বেঁকিয়ে একবারে তাকাচ্ছে। এদিকে বাজে এখন প্রায় পৌনে ছটার কাছাকাছি। রেডি হয়ে গেলাম, সুব্রত রেডি হয়ে বেরোচ্ছে, রেডি হয়ে গেছে, বেরোবে এখন। এই বাইরে হেলমেটটা রেখে দিয়েছি যাতে মনে থাকে। তো যাই চট করে ডাক্তারটা দেখিয়ে আসি। তো এদিকে এই জাস্ট আসলাম বাড়িতে, এসে একটু চেঞ্জ করলাম, একটু এখন খাবো চা। মাম্মাম চা বানাচ্ছে, মানে এই যে এক্সামটা শেষ হচ্ছে এখন যদি এগুলো একটু না করা হয় না তাহলে খুব মুশকিল, মানে এগুলো একটু করে নিজে একটু শান্তি পাওয়া, মেয়ের হাতের চা খাওয়া। আস্তে আস্তে দু চার দিন যাক, মানে আর একটা এক্সাম শেষ হলে রান্নাটাও কিছু কিছু শেখাতে হবে। তো যাই হোক একটু চাটা খেয়ে তারপরে যাব দোকানে।
এলাম বাটা, পুঁটি আর তেলাপিয়া।
কি রে? আর এদিকে দেখো লাটু বাজারের ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করছে বাবাকে দেওয়ার জন্য। এই যে ইরি বাবা, বাজার যে ওর বাবার হয়ে গেছে, লাটুর কি টের পাচ্ছে না নাকি?
দেশি তেলাপিয়া, দেশি পুঁটি আর দেশি বাটা।
এখন বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে বাবার কাছে। এ লাটু, সকালবেলা উঠে বাজারের ব্যাগ না দিয়ে নিজে একটু ঘুমা না।
থাক থাক, আমি বাজার করে এসেছি বা।
এই ভগবান, গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট মর্নিং, মানে কালকে রাতে ব্লগ মানে এডিট বলছি, সরি, ব্লগ এন্ড করাই হয়নি, কারণ একটা বড় সড়ো একটা ঝামেলার মধ্যে পড়ে, ঝামেলা কিছুই না, মানে হঠাৎ করে একটা এমন একটা টাইমে ব্যাপারটা একটু চাপের হয়ে গেছিলো, তো তারপরে আর সময় করে উঠতে পারিনি, আর ওটা নিয়েও একটু ঘেটেছিলাম। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে কাল আজকে কয়েকজন আসবেন, মানে ওদের রিলেটিভ। আমার তো যাওয়া পসিবল না, যেহেতু মামামের এক্সাম এখনও হয়নি, এখনও দেরি আছে। এবার ছ সাতজন মোটামুটি আসবে, তা আমার বাবা মা তো দুজন শুধুমাত্র। এবার সবাইকে ঠিকঠাক করে রান্নাবাড়ি করে খাওয়ানো, এই সমস্ত কিছু হেডেক ওদের পক্ষে নেওয়াটা খুব চাপের ব্যাপার। এবার সেটা যদি একটু ওই মোটামুটি সকালের দিকে আলোচনা হতো তাহলে হয়তো এতটা চাপ হতো না। এবার কালকে রাত নটার সময় আলোচনা হয়েছে, আর মার পক্ষে এখন অত রান্নাবাড়ি একা হাতে জোগাড় করে রান্না করাটা, মার কেন আমাদের কারোর পক্ষেই সম্ভব না। আর এখন কি বলতো, এখনকার দিনে অত কেউ হেডেকও নেয় না, হোম ডেলিভারি পাওয়া যায়, যা যা খেতে চাইবে বলে দেবে, চলে আসবে, এরকম থাকে। কিন্তু আমার এলাকায় থাকলে তো কোনো সমস্যা ছিল না, কারণ আমার এখানে সবই জাস্ট একটা ফোন কল, জাস্ট একটা চুটকিতেই সব কিছু ম্যানেজ হয়ে যাবে। এবার যেহেতু আমি এখানে আর ওরা ওখানে, আর ওখানে কোনো কিছুই আমার সেরমভাবে আমার আয়ত্তের মধ্যে নেই। কিন্তু তবুও এখন তো নেটের দুনিয়া, তো অনেক সার্চ টার্চ করে পেয়ে গেছিলাম, তো সেখান থেকে অর্ডার দেওয়া হয়েছে। তো ওদের ঝামেলাটাও মোটামুটি মিটেই যাবে, আজকে ঠিক টাইম মতো খাবারটা পৌঁছে যাবে আশা করা যায়। মানে এখন আমি ব্লগটা বানাচ্ছি, বাজে এখন প্রায় সাড়ে নটা, দুপুর সাড়ে বারোটার মধ্যে খাবার ওদের চলে যাবে। তো যাই হোক, সেই নিয়েই একটু চাপে ছিলাম। আর এখন সকালবেলা সুব্রত তো বাজারে গেছে, হেঁটে সকালবেলা হেঁটে তারপর গেছে বাজারে, আর বাজার থেকে এখন আসবে। তো ব্লগটা আমি আর বেশিক্ষণ টানছি না, এই ব্লগটা এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।